সম্মানিত দর্শক দেখেন, উনি মূলা বীজতলার পাশেই উনি অল্প কিছু আপনার হাইব্রিড না, বাংলা আমাদের দেশের যে একদম অরিজিনাল দেশীয় জাতের যে কলা হয় সাগর কলা, উনি এখানে কটা সাগর কলা চারা রোপণ করছে।
দেশীয় জাতের যে মিষ্টি কুমড়া, সাগর কলা,
এই সাগর কলাগুলা অল্প লাগাইছে, বেশি লাগায় নাই, চার পাঁচটা গাছ লাগাইছে। এগুলা এই অল্প কয়েকদিন ভিতরে এগুলা বড় হয়ে যাবে। ওই সাগর কলার পাশ দিয়ে আবার উনি সাগর কলার পাশ দিয়ে উনি দেখেন উনি মিষ্টি কুমড়া, এটা মিষ্টি কুমড়া বলি, এই দেখেন মিষ্টি কুমড়া ফুল আসছে।
মিষ্টি কুমড়া ফুলটাও কিন্তু ভালোভাবে পেস্ট করে খাওয়া যায়,
হ্যাঁ, এটা এটা খাওয়া যায়, এটাও খাওয়া যায়, এটাও খাওয়া যায়, এটা অনেক জনপ্রিয় একটা সবজি। দেখেন এখানে মিষ্টি কুমড়া ফুল আসছে, প্রত্যেকটা গাছের ভিতরে কিন্তু ফুল আসছে। তো অল্প জমির ভিতরে অল্প জমির ভিতরে যদি ইচ্ছা থাকে, মানসিকতা থাকে, মানুষের চাষাবাদ করার মানে সম্মানিত দর্শক সম্মানিত দর্শক আমাদের আমাদের ওই ওই ওইটুকের পাশে আবার আপনারা দেখ লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে একটা টালের ভিতরে লাউ লাউয়ের চারা রোপণ করা হয়েছে। এখানে শীতের মৌসুম যেহেতু, এই সময়ে লাউয়ের প্রায় আপনার হলো একদম প্রায় মাঝামাঝি, এই সময় লাউগুলা শীতের কুয়াশার ভিতরে অনেক লাউ নষ্ট হয়ে যায়, লাউ গাছের কড়াগুলা নষ্ট হয়ে যায়। কিন্তু যে তো সম্মানিত দর্শক, আপনাদেরকে যেটা বলছিলাম যে এই শীতের এই মৌসুমে লাউয়ের প্রায় লাউয়ের প্রায় ফলন প্রায় শেষের দিকে, এখন প্রায় লাউ অল্প পাওয়া যায়। কিন্তু তার ভিতরেও যারা এই লাউগুলা এই এই গাছগুলা যে লাগাইছে উনি, লাগানোর পরে এখানে কিছু কিছু কড়া টিকে যাবে, তারপরে এই লাউগুলা খাওয়া অনেক সুস্বাদু। এই বর্তমান সময়ে লাউগুলো অনেক সুস্বাদু। আবার আপনারা দেখতেছেন এই যে আমার হাতে যে এই যে দেখেন একটা ডোগা, লাউয়ের যে ডোগাটা উনি যে জাতটা লাগাইছে, এইটা মানে বলা চলে আপনার এত মানে একটা এত ভালো একটা একটা মানে সুস্বাদু একটা শাক, এটা খেতে অনেক ভালো লাগে, এটাও খাওয়া যায়, মানে এটা অনেক সুন্দর খাওয়া যায়।
সুস্বাদু শাক। তো পরিশেষে কি বলতে চাইছেন মনীষ সাহেব?
তো আমি পরিশেষে বলতে চাই যে মানুষের তরকারি রান্না করা, শাকসবজি রান্না করার সব কিছুই প্রয়োজন পড়ে। তো একজন একজন মানুষের সব কিছু তো প্রয়োজন পড়ে, তার তার ভিতরে যখন তরকারির ভিতরে এই মৌসুমে একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো ধনিয়া পাতা। তো আপনারা দেখতে পারবেন যে উনি এই আপনার ওই জমির নিচেই, মানে ওই লাউ শাকের টালের নিচেই উনি কিছু জায়গার ভিতরে ধনিয়া পাতার বীজ ছিটায় রাখছিল।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর এখানে ধনিয়া পাতা চলে আসছে। তো বলতে চলে যে একটা ফ্যামিলিতে, একটা একটা বাসা বাড়িতে মানুষের যে রান্না বান্না করাতে যা প্রয়োজন, উনি পাঁচ শতক জমির ভিতরে মোটামুটি সব কিছু সমন্বিতভাবে একদম পরিপূর্ণ গুছানোভাবেই উনি এগুলো করছে।
তো শ্রোতা বন্ধুরা, অল্প জমিতে যারা বিশেষ করে এই ধরনের সবজিগুলা চাষ করতে চাইছেন তারা অবশ্যই একটু আমার এই ভিডিওটা দেখবেন। দেখেন এখানে প্রায় আট থেকে নয় আইটেমের সবজি লাগিয়েছেন উনি। সবজির নিচে কিন্তু আবার শাকের আবাদও করেছেন। এখানে আরও অনেক সবজি আছে, আপনার সব সবজির নামই মনির সাহেব বললেন। তারপর আমি একটা কথাই বলতে চাই, এই অল্প জায়গার ভিতরে যে এত সুন্দর তরি তরকারি, আপনি একটা সপ্তাহের ভিতরে যে ধরনের তরি তরকারিগুলো খাবেন তার প্রত্যেকটাই এই অল্প জমির ভিতরে হয়ে যাচ্ছে। তো আজকে আমি গান্ধারিয়া থেকে আসো তোরা আমার শেষ তো তো আজকে আমি গান্ধারিয়ার ছান্দা থেকে মোহাম্মদ ইসমাইল হোসেন যতটুকু পারলাম মনির আমাকে সাহায্য করলেন, উনি দেখাই দিলেন কীভাবে কীভাবে সম্পূর্ণ হলেন। তো এই পর্যন্তই। অল্প জমিতে যদি কেউ এই ধরনের আবাদ করতে চান তাহলে আমাদের এই ভিডিওটা ফলো করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পরিশেষে আমি এও জানাতে চাই, আমার এই BORSHA NGL চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, ভালোবাসবেন, সম্পর্ক সবার সাথে ভালো রাখবেন, আত্মীয় স্বজনকে ভালোবাসবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।